স্বীকার করো কেন যুবক বলছে আমারে চেনেন আপনি ও じゃা চিনি اولকা নুতফাতুন কদর তুমি হইলা প্রথম ছিলা নাপাক দুর্গন্ধ একবার দুর্গন্ধময় একটা বীর্যের ফোঁটা এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতে দুই নাম্বার তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েক দিনে পৌঁছে গলে দুর্গন্ধ হয়ে তিন নাম্বার তুমি যে এখন হাঁটা চলা করতেছ তোমার পেট যদি ছিদ্র করে ফুঁক পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার শুরু দুর্গন্ধ যার শেষ লাশের পচা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবরি করো কেমন কেমন জিন্দিগি ভাই কেমন জীবন এটা